এই যে একশো টাকা, এটা রাখুন, এই ব্যাগগুলো রাখুন।
তোমার এই ব্যাগ আমি রাখুম কে? আর এই ব্যাগে কি আছে?
শোনো, একে তো শপিং করতে করতে একদম হাঁপিয়ে গেছি, তার মধ্যে রাস্তায় একটা রিক্সা পাচ্ছি না। আমি এভাবে আর পারছি না, আমার খুব টায়ার্ড লাগছে, খারাপ লাগছে আমার।
আরে বাবা, আজ বাদে কাল ঈদের দিন, এমনটা তো হবে ঈদের মার্কেটে, তাই না? তুমি চিন্তা করো না, সামনে দেখি কি করা যায়। এই অথই, সামনে একটা রিক্সা দেখা যাচ্ছে, আসো তো।
হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি চলো, এখন যদি না যাই এই রিক্সাটা হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ চলো চলো চলো,
সারাটা দিন যাইতেছে গা, একটা যাত্রীও পাইতাছি না। কালকা ঈদের দিন, কি যে খাবো, ঘরে তো কিচ্ছুই না।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তোমার তো সমস্যা মনে হচ্ছে। চাচা, সামনের মোড়ে যাবেন?
জি যাবো, উঠেন।
ভাড়া কত?
চল্লিশ টাকা।
বসো বসো। বাহ, উফ, কি যে একটা অবস্থা।
খুব ভালো হয়েছে রিক্সাটা পেয়ে।
এসেছো, কি রোদ উঠেছে। কি ব্যাপার, রিক্সা থামালো কেন?
কি হলো চাচা, আপনি রিক্সাটা থামালেন কেন?
কি ব্যাপার চাচা, আপনি রিক্সা থামালেন কেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি অসুস্থ, কিন্তু আপনি অসুস্থ শরীর নিয়ে রিক্সা নিয়ে বেরিয়েছেন কালকে ঈদের দিন, তার উপরে আজকে যে পরিমাণে গরম পড়ে গেছে। আচ্ছা চাচা, আপনার কি পরিবার, মানে ছেলে মেয়ে, আত্মীয় স্বজন কেউ নেই?
বাবা রে, কি করবো, কয়দিন ধরে জ্বর শরীরের মধ্যে, রিক্সা চালাইতে পারি নাই। তোমার চাচিও অসুস্থ, বাড়িতে ঘরের মধ্যে কোনো চাল ডাল কিচ্ছু নাই। কালকা যে ঈদ আইতাছে, ঈদের দিন যে একটু ঘরের মধ্যে রান্না টান্না করব, তারও কোনো ব্যবস্থা নাই। বাড়ির পাশে থেকে তোমার চাচি এক বাড়ির থেকে আদা রসুন আইনা বাইটা রাখছে, আমারে কইল একটা মুরগি নিয়ে যাইতে, তাই রিক্সা নিয়ে বারইছি। কিছু যদি ইনকাম করতাম পারি তবে আমি একটা মুরগি নিয়ে যাইমু। কিন্তু সকালবেলা রিক্সা নিয়ে বাইরেছি, বাজারে মুরগির যে দাম, তোমার চাচি অসুস্থ, তার ইচ্ছা করছে, সেই জন্য এই অসুস্থ শরীর নিয়ে আর এই রিক্সাটা নিয়ে বাইরেছি। যদি কয়েকটা টাকা বেশি ইনকাম করতাম পারি তাইলে বাজার থেকে ছোট্ট একটা মুরগি কিনা বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা চাচা, ও যে আপনাকে জিজ্ঞেস করলো আপনার ছেলে মেয়ের কথা, আপনার ছেলে মেয়ে কোথায়? কই আপনি তো কিছু বললেন না।
ছেলে মেয়ের কথা আর কি কমু রে মা, ছেলে মেয়ে যদি আমাদের দেখতো তাইলে এই বয়সে কি আর এই রিক্সা নিয়ে আবার রিক্সা চালাইতে হয়। সারাটা জীবন ছেলে মেয়েদের জন্য এই জীবনটারে বিসর্জন দিছি, এখন ছেলে মেয়েরা আমাদের রাইখা চইলা গেছে। তারা কয় আমগো মতন বুড়া বুড়ি চালানোর মতন নাকি ওদের ক্ষমতা নাই, তাই তো এই শরীর নিয়ে রিক্সা চালাইতে বাইরইছি। এই যে মা দেখো, রমজান মাসটা চইলা যাইতাছে, একটা বারও ফোন দিয়া জিজ্ঞাসা করলো না আমরা কেমন আছি। ওর মায় ফোন দিছিল, ফোন ধইরা কইল ওগো যেন ডিস্টার্ব না করি, ওরা ওই শ্বশুর বাড়ির লোকজনে নিয়া বালা বালা খাইতাছে, হামগো মা বা বুড়া বুড়ির খবর কেউ রাখে না। বাদ দেও মা ছেলে মেয়ের কথা, এখন উঠেন।
বসো। চাচা, এখানে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ এখানে, এখানে।
হ্যাঁ,
চাচা, ভাড়া কত জানি বলছিলেন?
চল্লিশ টাকা।
আচ্ছা এই যে একশো টাকা, এটা রাখুন। এই ব্যাগগুলো রাখুন।
তোমার এই ব্যাগ আমি রাখুম কে? আর এই ব্যাগে কি আছে?
চাচা, এই ব্যাগগুলোর মধ্যে তেমন কিছু নেই। দুই কেজি মাংস আছে, এক কেজি সেমাই আছে, চিনি আছে, দুধ আছে, মানে ঈদে যা কিছু প্রয়োজন সবকিছু এখানে আছে। আর একটা কথা, এই ব্যাগের মধ্যে কিন্তু একটা পাঞ্জাবি আছে, একটা শাড়ি আছে। আপনি না বললেন চাচি আপনার জন্য বসে আছে? ঈদে আপনাকে খালি মুখে থাকতে হবে না। ব্যাগে যা কিছু আছে এগুলো নিয়ে চাচিকে দেবেন।
এইসব তুমি কি কইতাছো বাপ? তোমাকে ব্যাগ আমি নিমুকে? আর এইটা তো আমি কথায় কথায় কইছি। আর এই ব্যাগের মধ্যে যা আছে এটা তো তোমার নিজে লইয়া কিনছ। আমি যদি নিয়ে যাই তাহলে তোমরা ঈদের দিন খাইবা কি? হ্যাঁ বাবারে, তোমরা যে কইছ এতেই আমি পাইছি, আমি খুব খুশি হয়েছি। তোমরা নিয়ে যাও।
চাচা, বিষয়টা আসলে এমন না, এসব আমাদের জন্য আমরা কেনাকাটা করিনি। আমরা তো মনে মনে আপনার মতো একজনকে খুঁজছিলাম। মানে সত্যি কথা বলতে কি, ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। আমরা চেয়েছিলাম যে আপনার বয়সী মানুষ যদি পাই, মানে আমার মা বাবার বয়সী মানুষ যদি পাই, তাহলে আমরা এসব তাদেরকে দেব। ছোটবেলায় তো মা বাবার সেবা যত্ন করতে পারিনি, মা বাবার কোনো ইচ্ছে পূরণ করতে পারিনি। আপনার মতো বয়সী একটা মানুষকে যদি কোনো কিছু দিতে পারি, আমার কাছে মনে হবে যে আমি হয়তো বা আমার মা বাবাকে কোনো কিছু দিয়েছি, তাই তো আপনাকে দিলাম। আর আপনি যদি এসব গ্রহণ করেন, আমার কাছে মনে হবে যে আমি আমার মায়ের সেবা যত্ন করেছি।
কিন্তু বাবা।
কোনো কিন্তু না চাচা, আজকে যদি আমরা আপনার ছেলে মেয়ে হতাম তাহলে কি আপনি এগুলো আমাদের কাছ থেকে নিতেন না? হ্যাঁ মানছি আমরা আপনার আসল ছেলে মেয়ে না, কিন্তু ছেলে মেয়ের মতো। আপনি যদি এই জিনিসগুলো আমাদের থেকে নেন আমরা অনেক বেশি খুশি হব। আপনি নিয়ে নেন চাচা।
তোমরা বোঝে আমার ছেলে মেয়ে না, আমার ছেলে মেয়ের তোমরা বেশি। আজকাল যদি তোমার বাপ মা বাইসা থাকতো তাহলে তোমরা করতা না। আমি দোয়া করি তোমরা হাজার বছর বাইসা থাকো। তুমি মতন সন্তান যে মা বাপ জন্ম দিছে, আল্লাহ যেন তোমার মা বাপের ওই পারও সুখে শান্তিতে রাখে। বাবারে, কি বইলা যে তোমাকে ধন্যবাদ দেবো সেই ভাষা আমার নাই। তোমাকে জন্যই কালকে আমি ঈদের দিন একটু ভালো মন্দ খাইতে পারবো। বাবারে, তুমি যখন আমারে বাবা বইলা ডাকছ, সেখান থেকে আমি একটা আবদার করি, তোমরা আমার আবদারটা রাইখো। কালকে ঈদের দিন তোমরা যদি আমার বাড়িতে গিয়া আমার আর তোমার চাচির সাথে বইসা কটা খাইতা, তাইলে আমি খুব খুশি হইতাম।
চাচা, এটা তো আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার যে আমরা আমাদের মা বাবার সাথে ঈদের আনন্দটা একসাথে উপভোগ করব।
চাচা আপনি কোনো চিন্তা করবেন না, আমরা ঈদের দিন যাব।
বাবা, তবে কালকে যাইও, ওই রসুলপুর গিয়া রমিজের নাম বললেই এই বাড়িটা দেখাই দিব। তবে আমি যাই।
ঠিক আছে বাবা, আপনি সাবধানে বাড়িতে যাবেন। আজকে আর রিক্সা চালাতে হবে না। আমরা অবশ্যই কালকে আপনার বাড়িতে আসবো, ঠিক আছে?
ঠিক আছে বাপ, তাহলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
ঈদ শুধু ধনী মানুষদের জন্য নয়, গরিব অসহায় সব মানুষের জন্য। আমরা যদি ঈদের সময়টা মানুষকে এভাবে সহযোগিতা করতে পারি, তাহলে আর গরিবদের মনে কোনো কষ্ট থাকবে না। আল্লাহ অনেক খুশি হবেন। চলো।